দিল্লি হাইকোর্টে কেজরির জামিন সংক্রান্ত মামলা, কেজরির জামিনকে চ্যালেঞ্জ করে মামলা ইডির। আগামীকাল দিল্লি হাইকোর্ট রায় দেবে বলে খবর রয়েছে, এমনটাই। দিল্লি হাইকোর্টে কেজরির জামিন মামলা এবং জামিনকে চ্যালেঞ্জ করে মামলা ইডির, আগামীকাল দিল্লি হাইকোর্টে রায় দেওয়ার কথা রয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে নয়াদিল্লি থেকে সরাসরি এই মুহূর্তে রয়েছে ইন্দ্রাণী। ইন্দ্রাণী, এই মুহূর্তে তোমার কাছে আর কি আপডেট রয়েছে বিষয়ে?
দেখো, আগামীকাল দিল্লি হাইকোর্ট অরবিন্দ কেজরিওয়ালের যে মামলা, অর্থাৎ জামিন মামলার উপর স্থগিতাদেশ দেওয়ার যে মামলা, সেই মামলায় তারা রায় দেবে, এরকমই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আগামীকালই রায় দেবে। আজকে সুপ্রিম কোর্টে এই মামলাটি চ্যালেঞ্জ করে গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু বিস্ময় প্রকাশ করেছে যে কি করে একটি জামিনকে স্থগিতাদেশ দিয়ে তারপর সেই মামলার রায় দিতে এত ঢিলে করছে দিল্লি হাইকোর্ট। এবং তারপরে তড়িঘড়ি দিল্লি হাইকোর্টের এই সিদ্ধান্ত, আগামীকালই কেজরিওয়ালের জামিন মামলার রায় দেবে দিল্লি হাইকোর্ট। প্রসঙ্গত, দিল্লির হাউস এভিনিউ কোর্ট অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি দুর্নীতি মামলায় জামিন দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে এসেছিল ইডি। ইডি বলে একতরফাভাবে রায় দেওয়া হয়েছে। এই যে রায় দেওয়া হয়েছে সেখানে ইডির পক্ষ থেকে আইনজীবীর কথা না শুনেই রায় দেওয়া হয়েছে। তারপরে কিন্তু রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট এবং সেই মামলারই শুনানি, সেই মামলারই রায়দান আগামীকাল বলেই আমরা জানতে পারি।
বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী তোমাকে।